আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসছি। আশা করি আপনাদের থেকে খুব ভালো লাগবে। আমরা আজকে যাব রোম থেকে নাপোলি শহর। ওইখানে একটা জায়গা আছে, ওটার নাম কাপ্রি। অনেক সুন্দর, অনেকের থেকে শুনছি, তার জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি। এই তো আমিরা, রায়শানুর অনেক সকালবেলা উঠেছে, তারপর আলহামদুলিল্লাহ অনেক মন মেজাজ ভালো আছে ওদের। এই তো খেলা করছে দুই বোন মিলে মাশাল্লাহ। আর আমাদের এখান থেকে কিন্তু প্রায় তিন সাড়ে তিন ঘন্টারও ওপর লাগছে যেতে। এইখানে বাচ্চা নিয়ে আর পরে হঠাৎ দেখলাম আশেপাশে <laughs> এত বৃষ্টি, মানে রোম শহর থেকে একটু বের হওয়ার পরে দেখলাম বৃষ্টি। ভাবলাম ঘুরতে যাব, যদি বৃষ্টি হয় তাহলে তো পুরোটা দিন মাটি হয়ে যাবে। অনেক চিন্তা ভাবনা করছি যাতে যেখানে যাব সেখানে যাতে বৃষ্টি না হয়। এরপর কিছুক্ষণ পরে ওয়েদারটা ভালো হয়ে গেল, বৃষ্টি থেমে গেছে, ভালোই, বাচ্চারাও ঘুমিয়ে গেছে। সব কিছু মিলিয়ে জার্নিটা কিন্তু খুব ভালো লাগছিল। এই তো আমরা নাপোলি কাপ্রি শহরে যাওয়ার জন্য জাহাজে করে যেতে হবে, এটা আমাদের জানা ছিল না। কারণ কি ছোট বাচ্চা নিয়ে জাহাজে যাওয়াটা একটু বিরক্তের কাজ। জাহাজগুলো না জানলা টানলা সব বন্ধ ছিল, ওইটা এত এই তো। এরপরে আমরা ভেবেছি টিকিট কাটতে হয়। এখানে টিকিট কাটার পরে আপনি অনেকক্ষণ নাপোলি এক ঘন্টা টাইম ছিল। তো নাপোলি শহরের যে পিৎজাটা অনেক বিখ্যাত হয়, ভাবলাম এটা খেয়ে যাই। আর এক এই সুযোগে নাপোলি শহরটা একটু ঘুরে নেই। এক ঘন্টার মধ্যে কি ঘুরতে পারবো, যতটুকু ঘুরতে পারা যায় আর কি। ওই যে এত সুন্দর লাগছিল, আর বিদেশের সব জায়গায় আমার থেকে ভালো লাগে। এই তো ঘুরে ফিরে দেখছি। আর আমার আয়শানুর যখন ওর আব্বু থাকবে ও একেবারে গাড়িতে বসে না, এই জন্য ওর আব্বুর তেমন কোথাও যেতেও ইচ্ছা করে না। কারণ কি আমরা বাচ্চা মানে কোলে না নিতে নিতে কেমন জানি বাচ্চা কোলে নিয়ে হাঁটতে খুব কষ্ট লাগে। আর দেশে তো আসলে গাড়ি থাকে, এখানে তো আর গাড়ি থাকে না, সবাইকে হাঁটতে হয়। একটা বাচ্চা কোলে নিয়ে হাঁটা অনেক কষ্টের মনে হয়। যাই হোক, এই তো আশেপাশে দেখছি পিৎজার দোকানটা কোথায়। এইখানে টুরিস্ট পয়েন্ট কিন্তু অনেক কিছু সাজিয়ে রাখে মানুষের আকর্ষণ করার জন্য। আর এই জায়গাটা যারা মিলান শহরে গেছে অবশ্যই তাদের পরিচিত একটা জায়গার মতন। আমরা যখন মিলানোতে গেছি ওই জায়গাটা আর এই জায়গাটা সেম মনে হয়েছে, কিন্তু ওইটা বেশি মানে অনেক উন্নত আর এটা তেমন একটা না। আর ওখানে অনেক দোকানপাট ছিল, সব কিছু মিলে অনেক সুন্দর। আর এই তো।
এই তো নাপোলির ঘুরে দেখা ট্যুরিস্ট যে বাসগুলা এইগুলা হয়। আর অনেকে আছে নাপোলিতে অনেক ঘুরে, অনেকে আছে একদিন দুই দিন সময় নিয়ে পুরাটা শহর সুন্দর করে ঘুরতে পারে। অনেক সুন্দর জায়গায় নাপোলিটা। আর কাপ্রিটাও অনেক সুন্দর, যাই হোক এখনও। আর এই তো মানে অনেক সুন্দর লাগছিল। আর ওয়েদারটাও তেমন একটা আছে না গরম ঠান্ডা এরকম কিছুই ছিল না, স্বাভাবিক ছিল, তার জন্য আরও ভালো লাগছিল। এই তো আমাদের প্রায় এক মানে বারোটায় জাহাজে ওঠার কথা ছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। এখানে কিন্তু কেউ কারোর জন্য বসে থাকবে না। এই তো নাপোলির পিৎজা, এটা লার্কির চুলা দিয়ে মানে পিৎজাটা তৈরি করা হয়। এটা নাকি ওই যে ওভেন থেকে ভালো হয় এই আর কি। আমি আসলে মনে হয় যে আমরা নাপোলি পিৎজার থেকে আমি আসলে জানি না, ওইটা আরও হয়তো অনেক জায়গায় ঘুরলে বুঝতে পারতাম কোনটা আসল কোনটা নকল। খেতে কিন্তু খুব ভালো লাগছিল। দুপুরবেলা হয়ে গেছে, ভালো হয়েছে। আমরা এক ঘন্টা ছিল মানে যখন জাহাজে উঠবো তখন প্রায় এক ঘন্টা ছিল। তাড়াতাড়ি করে চলে আসতেছিলাম, কারণ কি হেঁটে হেঁটে বাচ্চা নিয়ে আসতে হবে তার জন্য। এই তো সবাই মিলে এখানে দাঁড়িয়েছিল আর এখানে পানি দিচ্ছিল, কারণ কি একটু রোদের মধ্যে দাঁড়িয়েছিল দেখে একটা না গরম লাগবে। এই তো সবাইকে একসাথে জাহাজে উঠাচ্ছিল। এখানে এত সুন্দর ব্যবস্থা, চারপাশ দিয়ে একটু একটু পানি দিচ্ছিল যাতে মানুষের কোনো কারণে যাতে গরম না লাগে। এই তো এই তো সেই জাহাজ। জাহাজটা দেখতে অনেক বড় ছিল, কিন্তু সমস্যা আমার এটা ছাদেও যেতে দেয়নি, দরজাগুলো বন্ধ ছিল, জানলা টালনা সব কিছু বন্ধ ছিল এই আর কি। আমার কাছে মনে হয় যাদের গাড়িতে উঠলে মাথা ঘুরানি বমি হয় তারা কখনো এসব আগে জেনে শুনে আসতে হবে, না হলে কিন্তু জাহাজে উঠে অবস্থা খারাপ হয়ে যাবে। আমার আয়শানুরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর জাহাজের এই আর সিনারিটা এত ভাল লাগছিল। এখানে কি আগে আসে যদি আপনি জানলার সামনে বসতে পারেন আর কি, না হলে কিন্তু আমরা যদি পিৎজা না খেতাম তাহলে আগে চলে আসতে পারতাম। এই তো কাপ্রিতে চলে আসছি, জাহাজ থেকে নেমে গেলাম। এক ঘন্টা লাগছে আসতে।
এই তো এত সুন্দর লাগছিল, কিন্তু এখানে আমার আয়শানুর খুব অসুখ হয়ে গেল। এই তো ও অনেক বেশি দুর্বল হয়ে গেছে, তার জন্য মানে আমরা কাপ্রিতে এসেও ভালো করে ঘোরাফেরা করতে পারি নাই। যাই হোক, বাচ্চারা যেমনই হোক না কেন একটু ঘুরে ফিরে দেখতে হয় আশেপাশের জায়গাগুলা, না হলে কিন্তু বাচ্চারা বড় হতে হতে আমরা কিন্তু বুড়ো হয়ে যাব, এই হলো কথা। তার জন্য আর এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় কালেকশন ছিল। আর সবচেয়ে ভাল লাগছিল আমিরার থেকে। আমিরা সাগর পাড় হইলেই চলে, ও এত বেশি পছন্দ করে পানি অনেক, মানে আমিরার থেকে সবচেয়ে ভালো। যাই হোক, বাচ্চারা খুশি তো আমরাও খুশি হওয়া উচিত। এই আর আমার অনেক ইচ্ছা ছিল এই নৌকাগুলো ওঠানো, মানে এখানে অনেক কিছুতেই বাচ্চাদের কিন্তু নিষেধ করে। আবার এই তো আমি সাগর পাড়টা নামবো, পানিগুলো না এত সুন্দর নীল ছিল, পানিগুলোর দিকে তাকাই থাকতে ইচ্ছা করবে। এই তো সিনারিটা এত ভাল লাগছিল, যদি একটু ঘুরে ফিরে দেখতে পারতাম। এখানে এত বড় একটা সিঁড়ি দিয়েছিল বলার বাহিরে। আর এই যে আমির একটা ড্রেস পরে আছে, এটা কিন্তু আমিরার খুব পছন্দের, ও পারে না যে সারাক্ষণ এটা পরে রাখবে। এই তো এই তো চলে আসছি, কিন্তু এখানে এত পাথর ছিল একটু হাঁটতে পারছিলাম না। আর আমরা তো আসলে মানে এতটা প্রিপারেশন নিয়ে আসতে পারিনি। কোথাও যাওয়ার আগে থেকে কিন্তু গুগলে ভালো করে দেখে যাওয়া উচিত, তাহলে মানে সুবিধা হয় যে ওই জায়গাটা কি কি আছে সব কিছু বুঝে শুনে। এই তো আমিরার জন্য এসে গেলাম, নিচে অনেকগুলো সিঁড়ি বেয়ে নামলাম। এরপরে অনেক বেশি মানে কি বলবো খাইতে ইচ্ছা করছিল ঠান্ডা কিছু, তার জন্য চলে আসছি। এখানে একটা বাংলাদেশের দোকান ছিল অনেক কমে, আর ওরা তো আইসক্রিম পেয়ে মহা খুশি। এই তো এই বোটগুলো দিয়ে আপনি সব জায়গায় ঘুরতে পারবেন। এটা দিয়ে যদি ঘুরতাম তাহলে অনেক ভাল লাগতো। আমাদের দেশে মানে যারা কাপ্তায় গেছে তারা মনে হয়, আমার মনে হয় যে কাপ্রি আর ওই জায়গাটা একই রকম। অনেক আগে গেছিলাম তখন। এই তো আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর তেমন একটা কিছু ঘুরে দেখতে পাই নাই, বললামই তো বাচ্চা একটু অসুস্থ ছিল। আমাদের সাথে যারা গেছে তারা কিন্তু খুব সুন্দর করে ঘুরে ফিরে বেরিয়েছে। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার যাবো ইনশাল্লাহ, ঘুরবো ইনশাল্লাহ। আর এখন বাচ্চা সুস্থ হলেই তাহলে ঠিক। এই তো আমার আয়শানুর আমিরা কী করছিল বসে বসে দেখতেই তো পারছেন। এখন জাহাজের একটু দরজাটা খোলা ছিল, তার জন্য একটু ভাল লাগছিল। তো সব কিছু মিলে আসার সময় কোনো প্রবলেম হয়নি। আর সব কিছু মিলে আমার মনে হয় এসব জায়গায় যেতে খাবার দাবার, ওই যে শুকনো খাবার, জুস, চিপস, ইয়োগর্ট এগুলো নিয়ে গেলে কিন্তু অনেক ভালো। আমি দেখলাম এখানে কিন্তু এত চারপাশে খাবারের অ্যাভেলেবেল ছিল না, ছিল ঠিক আছে, ওগুলো হালাল না।
আমরা সব কিছু যদি চিন্তা করি, আমরা সব খাবার দাবার নিজের সাথে রাখলে একটা সুবিধা হয়। আমরা যখন একটা দোকানে যাব, ওটা যদি হালাল না হয় তখন এক সমস্যা হবে। এই তো এখানে এসে আমরা এখন বসে রইলাম পার্কের সামনে, মানে জাহাজ থেকে নেমে গেছি। আসলে অত ভিড়ের মধ্যে ভিডিও করা হয়নি। আর এই তো আমি রায়শানুর খুব বেশি খুশি এখানে এসে। পার্কটা অনেক সুন্দর ছিল আর ওয়েদারটা একটু মেঘলা ছিল, কিন্তু পার্কে বাচ্চারা খেলতেছিল। আর আমার আমি রায়শানুরের তো পানি দেখলেই হয়েছে, ওদের আর কিছু লাগে না। এই তো অনেক খিদা লেগে গেছিলো, আবার নাপোলির থেকে রোম শহরে যাব অনেক টাইম, তার জন্য ভাবলাম ম্যাকডোনাল্ডস থেকে কিছু খাওয়া দাওয়া করে নেই। আমার কথা হলো খাবার দাবার যেখানে পাওয়া যায় ওখানে খাওয়া দাওয়া করে যাওয়াই ভালো। এরপরে অনেক বেশি ঘুম আসতেছিল, তার জন্য একটু কফি খাওয়ার জন্য এখানে আসছিলাম। আর এখানে এত সুন্দর সুন্দর পুতুল ছিল, বাচ্চাদের এখানে নিয়ে আসলে অবশ্যই আপনার পকেট খালি হয়ে যাবে। <laughs> আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাপ্রি শহরটা কিন্তু অনেক সুন্দর ছিল, যাই হোক আমরা অসুস্থর জন্য ভালো করে দেখতে পারিনি। যারা যাবেন অবশ্যই খাবার দাবার নিয়ে সময় নিয়ে যাইলে অনেক ভালো লাগবে।